আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে অষ্টম শ্রেণীর বীজগণিতের চার দশমিক এক সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এবং সরল সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় এই এই অঙ্কগুলো আলোচনা করেছি। আজ আমরা দেখো এবং মান নির্ণয় করেছি এখানে চার থেকে ছয় পর্যন্ত। আজকে আমরা সাত থেকে শুরু করব। শিক্ষার্থীরা এখানে দেখো কি বলছে, এম সমান সমান সিক্স, এন সমান সমান সেভেন হলে sixteen into m square plus n square whole square plus fifty six m square plus n square into three m square minus two n square plus forty nine into three m square minus two n square whole square এর মান নির্ণয় করো। তো এর মান নির্ণয়ের জন্য বলছে, ঠিক আছে। আমরা দেখবো এখানে দেখো এই অঙ্কটা সমাধান করব। শিক্ষার্থীরা দেখো এখানে বলছে যে দেওয়া, আমরা আগে মানগুলো উঠে নেব। সাত নম্বরে দেওয়া আছে এম সমান সমান সিক্স, এন সমান সমান সেভেন। হুম, তো এখানে যে প্রদত্ত রাশি সেটা হচ্ছে প্রদত্ত রাশি হচ্ছে যে sixteen m square plus n square whole square plus fifty five six m square plus n square into three m square minus two n square plus forty nine forty nine three m square minus two n square. এটা হচ্ছে প্রদত্ত রাশি বা তার মান নির্ণয় আমরা করব, ঠিক আছে। দেখো শিক্ষার্থীরা, আমরা এটা এই যে m square plus n square আর three m square minus two n square তার একটা মান ধরে নেব। দুইটা দুই রকম সংখ্যা ধরে যে m square plus n square সমান আমরা এই ধরলাম, ঠিক আছে। আর three m square minus two n square সমান ধরলাম কি আমরা বি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই যে এখানে দেখো সিক্সটিন এটার সমান ধরছি এ, তাহলে আমরা লিখবো এখানে এ, এটার উপর স্কোয়ার আছে, স্কোয়ার প্লাস ফিফটি সিক্স এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, প্লাস ফোরটি নাইন এটা হচ্ছে বি, সমান দিলাম আমরা। আচ্ছা এখানে কিন্তু হোল স্কোয়ার আছে, এটার উপরে দিলাম আমরা কি স্কোয়ার।
খেয়াল করো। আচ্ছা, সিক্সটিনের বর্গমূল কত? ফোর। স্কোয়ারের বর্গমূল হচ্ছে এ। আচ্ছা, এটার উপরে স্কোয়ার দেব, প্লাস এখানে উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, সেভেন বি, আর বি স্কোয়ার বর্গমূল বি। আমরা এই ব্র্যাকেট দিয়ে দেবো এটার উপরে স্কোয়ার। আমরা যদি আবার ব্র্যাকেটটা ভাঙে দিই তাহলে সাত সাত উনপঞ্চাশ বির উপর স্কোয়ার হলে কি হবে? B square. আচ্ছা, তাহলে এখানে প্লাসের প্লাস সূত্রের টু এ হচ্ছে ফোর এ আর বি হচ্ছে কত? Seven B. এখন দেখো তাহলে A square plus two A B plus B square, কিন্তু এখানে আমরা এটা ব্র্যাকেট তুলে দিলে ষোলো স্কোয়ার হবে, এখানে চার দোকানে আট আর সাত আটা ছাপ্পান্ন এ বি প্লাস উনপঞ্চাশ সাত সাত উনপঞ্চাশ বি স্কোয়ার, তার মানে এই লাইন সমান সমান হচ্ছে এই লাইন। ওকে, এখন এটা আমরা কি লিখতে পারি সূত্র, যে এটা A A plus B whole square, A plus B whole square. আচ্ছা, ফোর রাখলাম, এ সমান কত? এ সমান এন ধরছি M square plus N square, তাহলে আমরা এর জায়গায় লিখব M square plus N square, এটা আমরা একটা ব্র্যাকেট দেব, প্লাস সেভেন রেখে বি এর জায়গায় লিখব three M square minus two N square এলাম স্কোয়ার। এখন আমরা একে গুণ করব ফোর দিয়ে, তাহলে four M square plus four N square, seven দিয়ে গেলে তিন সাতা একুশ এম স্কোয়ার মাইনাস সাত দোকানে চোদ্দ এন স্কোয়ার স্কোয়ার। আচ্ছা, এখানে আমরা যোগ বিয়োগ করবো, পঁচিশ এম স্কোয়ার আর ফোর এম স্কোয়ার যোগ করলে কত হবে? টোয়েন্টি ফাইভ এম স্কোয়ার, এরপরে মাইনাস, খেয়াল করো মাইনাস কেন দিচ্ছি, এখানে চোদ্দো এন স্কোয়ার থেকে ফোর এন স্কোয়ার গেলে আর মাইনাসের কত? টেন এন স্কোয়ার, ঠিক আছে? আমরা দিলাম ব্র্যাকেট, এরপরে স্কোয়ার টোয়েন্টি ফাইভ, এই যে এম স্কোয়ারের সমান কত? এম স্কোয়ার সমান হচ্ছে six M square minus ten গুণ এন স্কোয়ার সমান কত? সেভেন স্কোয়ার, এই যে হোল স্কোয়ার। আচ্ছা, এখানে পঁচিশ ছয় ছয় ছত্রিশ, দশ গুণ সাত সাতা উনপঞ্চাশ, আচ্ছা, এখন আমরা পঁচিশ আর ছত্রিশ গুণ করব। দেখো রাফ করে এখানে পঁচিশ ছত্রিশ গুণ করো, পাঁচ ছত্রিশে শূন্য, হাতে কত? পাঁচ ছত্রিশে শূন্য, হাতে রইল আমাদের তিন, ছয় দোকানে বারো আর তিনে পনেরো, এখানে তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে রইল এক, তিন দোকানে ছয় একে সাত, পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে রইল এক, একের সাথে আট, আট একে নয়, মানে নয়শো। হুম, এলো নয়শো মাইনাস উনপঞ্চাশ আর দশ যদি আমরা গুণ করি চারশো নব্বই, দিলাম স্কোয়ার। হ্যাঁ, বাই বিয়োগ করি শূন্য, নয় আছে দশ এক হইলে হাতে রইলে এক, চার একে পাঁচ, পাঁচ পাঁচ থেকে নয় থেকে পাঁচ বাদ দিলে থাকে কত? ফোর, এই স্কোয়ার। হ্যাঁ, তাহলে চারশো কত দশ, চারশো দশের বর্গ করবো আমরা। চারশো দশের বর্গ মানে চারশো দশ দিয়ে চারশো দশের কি করবো গুণ, শূন্য শূন্য শূন্য, এক দিয়ে শূন্য গুণ করলে শূন্য, এক ওকে এক, চার ওকে চার, চার দিয়ে শূন্য গুণ করলে শূন্য, চার ওকে চার, চার চার ষোলো, শূন্য শূন্য এক, চার চার আট, সিক্স ওয়ান। এলো আমাদের এক লক্ষ আটষট্টি হাজার একশো। তাহলে এই হলো আমাদের এই এক লক্ষ আটষট্টি হাজার একশো। This is answer. এ হলো আমাদের এই অঙ্কের আনসার। ঠিক আছে, এটার মান আমরা নির্ণয় করলাম। তারপরে দেখো শিক্ষার্থীরা, আমরা আট নম্বর অঙ্কটা দেখব। আট নম্বর অঙ্কটা কি বলছে এখানে, যে A minus one by equal M হলে দেখাও যে A to the power four plus one by A to the power four equal M square plus four M square plus two. হুম, এটা আমরা এখন দেখাবো। এখন আমরা এই আট নম্বর অঙ্কটা করব। এটা বইয়ের চুয়ান্ন পৃষ্ঠা, বইয়ের চুয়ান্ন পৃষ্ঠা। আচ্ছা, খেয়াল করো, দেওয়া আছে এটা একটা মান দেখাও যে গেছে, তার মানে মান নির্ণয় সূত্র দিয়েই হবে। দেওয়া আছে A minus one by A সমান সমান হচ্ছে এম, ঠিক আছে? দেখাও যে করলে দেখাও যে করলে আমরা বাম পক্ষ লিখবো, এই যে এটা। হ্যাঁ, আচ্ছা, তো বাম পক্ষ বাম পক্ষ হচ্ছে a to the power four plus one by a to the power four। এখানে আমরা এটাকে ভাঙবো, এ টু the পাওয়ার ফোরে যদি ভাঙি স্কোয়ার হোল স্কোয়ার প্লাস মানে ফোরে ভাঙলে একটা স্কোয়ার ভিতরে আর একটা ব্র্যাকেটের বাইরে রাখতে পারি। এখানেও আমরা যদি এটা ব্র্যাকেট দিই, একটা স্কোয়ার ভিতরে থাকবে আর একটা স্কোয়ার বাইরে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রকে আমরা ভিতরের স্কোয়ার ধরবো না বাইরের, বাইরের স্কোয়ারের সূত্র প্রয়োগ করবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু আমরা দুইটা, এখানে আমরা এটা যেমন A square plus B square সমান সমান হচ্ছে A plus B whole square minus two A B, এই সূত্র আমরা এখানে প্রয়োগ করব। দেখো A plus B whole square minus two A B, এই সূত্র আমরা নয় প্রয়োগ করবো। হ্যাঁ, এখন এটা এটা কেটে ফেললাম টু এ কে টু, আবার ভিতরে এখানে সূত্র প্রয়োগ দেখো A drop square plus one by A drop square, square plus B square সূত্র, A square plus B square সূত্র এখানে আমরা মাইনাস এটা প্রয়োগ করবো, কারণ মান দেওয়া আছে A minus one by A, এই কারণে। তাহলে এখানে আমরা এটারে এ ধরলে আর এটারে বি ধরলে এটার উপর স্কোয়ার আছে, তাহলে A minus B whole square plus two A B second bracket square minus two. হ্যাঁ, এখানে কি সূত্র প্রয়োগ করছি যে A square plus B square যার একটা সূত্র আছে সেটা হচ্ছে A minus B whole square plus two A B, এই সূত্র আমরা এখানে প্রয়োগ করছি, ঠিক আছে। এখন A minus one by A, A minus one by A সমান কত এম, এটার উপরে স্কোয়ার আছে দিলাম প্লাস টু এ আর এ কাটা কেমনে, মানে এ দিয়ে এর ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান আর টু গুণ করলে কত টু, তাহলে এটার রূপে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিলাম মাইনাস টু। এখন একটা জিনিস বুঝো, খেয়াল করো যে আমরা এটারে যদি এ ধরি আর এটারে যদি বি ধরি তাহলে হয় A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের মেন সূত্র কি, A square plus two, A হচ্ছে এম স্কোয়ার বি হচ্ছে two plus B square minus two. আচ্ছা এম স্কোয়ার উপরে হোল স্কোয়ার হলে M to the power four, দুই দোকানে চার এম স্কোয়ার প্লাস দু দোকানে চার মাইনাস টু।
চারের থেকে টু গেলে কত? টু। এই যে আমাদের রাইট অ্যান্সার চলে আসছে, আমাদের রাইট অ্যান্সার যেটা এটা m to the power four plus four m square plus two. আমাদের এখানেও এটা কি m to the power four plus four m square plus সমস্যা প্লাস টু, এটা আমাদের ডান পক্ষ, ডান পক্ষ, বাম পক্ষ সমান সমান পক্ষ প্রমাণিত। ওকে, নয় বলছে যে x minus one by x সমান সমান হচ্ছে ফোর, ফলে প্রমাণ করো যে প্রমাণ করো যে x square plus one by x square equal হচ্ছে এইটিন। এটা আমরা প্রমাণ করবো। হ্যাঁ, হুম, এটা দেওয়া আছে x minus one by x সমান কত? ফোর। ওকে, প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বলছে দেখা হচ্ছে বললে আমরা লিখবো বাম পক্ষ। কি পক্ষ? বাম পক্ষ। তাহলে বাম পক্ষ হচ্ছে x square plus one by x square, হ্যাঁ এটা। আচ্ছা, এখন এই যে এটাকে যদি আমরা সূত্র বানাই, ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা বাইরে নিলাম, এখানেও ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা বাইরে নিলাম। হুম, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র প্রয়োগ করতে পারি আমরা। A square plus B square কোন সূত্র প্রয়োগ করলাম? যেখানে মাইনাস দেওয়া আছে মাইনাসের সূত্রটা, তাহলে A minus B whole square plus two A B. Okay, আচ্ছা এখানে x minus one by x এর মান কত? Four square plus two A x x এ কাটা। হুম, তাহলে আমরা এদিকে একটু নিয়ে আসতে পারি। আচ্ছা, আমরা যদি ফোরের বর্গ ভাঙাই দেখো কি হয়, চার সেরা ষোলো প্লাস টু, মানে ফোরের উপর স্কোয়ার হলে ওই সংখ্যাটা তার ওই সংখ্যাটা গুণ করতে হবে। তাহলে চার দ্বারা চারটা গুণ করলে কত? ষোলো, ষোলোর সাথে দুই যোগ করলে আঠারো। এটা হচ্ছে ডান পক্ষ।
বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে শিক্ষার্থীরা, এই হলো এই আমাদের নয় নম্বর অঙ্কের আনসার। ওকে, তো আজ এ পর্যন্ত করলাম শিক্ষার্থীরা। পরবর্তীতে আমরা নেক্সট ক্লাসে বাকি অঙ্কগুলো দেখাবো। আমাদের আগের যে চাপ অঙ্কগুলো করেছি, যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি এটা আবার পুনরায় আলোচনা করব। এগুলো আজ ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম।